নমস্কার সকলকে, সকলকে স্বাগত you and yours nutritionist চ্যানেলে। আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান। আমি প্রতিদিনই চেষ্টা করি নিত্য নতুন কিছু ইনফরমেশান দিয়ে আপনাদেরকে সাহায্য করতে। আজকের আমার আলোচনার বিষয় হলো গর্ভাবস্থা। গর্ভাবস্থা হচ্ছে একটি মেয়ের জীবনের সবথেকে সুন্দর এবং সবথেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময় যেরকম শারীরিক পুষ্টির প্রয়োজন, তার পাশাপাশি কিন্তু একজন নারীর মানসিক পুষ্টিরও প্রয়োজন। সবার আগে আলোচনা করব শারীরিক পুষ্টি। শারীরিক পুষ্টির ক্ষেত্রে বিশেষ কিছু খাবার যেগুলো অবশ্যই প্রেগনেন্সি পিরিয়ডে একজন মাকে খাদ্য তালিকায় রাখতে হবে। আমাদের খাদ্য তালিকায় টোটাল 6খানা খাদ্য উপাদান। ফার্স্ট হচ্ছে carbohydrate, protein, fat, vitamin, mineral, water. তো প্রেগনেন্সিতে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে প্রোটিন, কারণ আমরা কি জানি, প্রোটিন হচ্ছে আমাদের বডিকে বিল্ড করে। সুতরাং একজন গর্ভবতী নারীকে খাদ্য তালিকায় প্রত্যেক দিন প্রোটিন রাখতে হবে, অন্তত পক্ষে পার কেজি বডি ওয়েটে 1 গ্রাম করে। যেরকম ধরুন আপনার যদি 60 কেজি ওয়েট হয়, 60 কেজি ওয়েট হয়, সেই ক্ষেত্রে 60 গ্রাম প্রোটিন হচ্ছে নেসেসারি, রাখতেই হবে, তার থেকে বেশি খেলেও ভালো হয়। এবার আসা যাক কী ধরনের প্রোটিন। একটা তো হয় ভেজ প্রোটিন, একটা হয় নন ভেজ প্রোটিন। ভেজ প্রোটিনের ভেতর যদি আমরা বলি, সেই ক্ষেত্রে সয়াবিন, রাজমা, বিভিন্ন রকমের ডাল, বিভিন্ন রকমের স্প্রাউটস বা ছোলা, এগুলোকে খাদ্য তালিকায় রাখতে পারেন যারা প্রপার ভেজিটেরিয়ান। এবার আসা যাক নন ভেজের ক্ষেত্রে। নন ভেজের ক্ষেত্রে মাছ, মাংস, ডিম এগুলোকে কিন্তু অবশ্যই খাদ্য তালিকায় রাখবেন। সব থেকে গুড কোয়ালিটির প্রোটিন হচ্ছে ডিমের প্রোটিন। ডিমে কিন্তু প্রপার অ্যালবুমিন পাওয়া যায়। এছাড়া বিভিন্ন রকম মাছ রেগুলারের খাদ্য তালিকায় রাখতে পারেন। যেহেতু প্রেগনেন্সি পিরিয়ডে একটা ভমিটিং, নজিয়ার টেন্ডেন্সি থাকে, সেই জন্য বলবো যে কোনো ফর্মে আপনাকে কিন্তু প্রোটিনকে ইনক্লুড করতে হবে খাদ্য তালিকায়, কারণ কি আপনার শরীরের ভিতরে বৃদ্ধি পাওয়া বাচ্চার পুষ্টির জন্য। এবার আসা যাক সেকেন্ড পার্ট, সেটা হচ্ছে সারাদিনে ওয়াটার ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। একজন গর্ভবতী নারীকে প্রত্যেক দিন এভরি ডে মিনিমাম 2.5 থেকে 3 লিটার ওয়াটার কিন্তু পান করতে হবে। কারণ কি, যদি আপনার ডিহাইড্রেশন হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভেতরে থাকা বাচ্চার কিন্তু ক্ষতি হতে পারে। সেই জন্য আপনি যদি জল খেতে পছন্দ না করেন, আপনি বিভিন্ন রকমের ডিটক্স ওয়াটার পান করতে পারেন, আখের রস খেতে পারেন, ডাবের জল খেতে পারেন, ORS গ্লুকন-ডির জল খেতে পারেন। কিন্তু মোদ্দা কথা হলো আপনার যাতে ওয়াটার ক্রাইটেরিয়া ফুলফিল হয় সেই দিকটা কিন্তু মাথায় রাখতে হবে। এবার আসা যাক ভিটামিনের কথায়।
এই যে গর্ভাবস্থা হচ্ছে একটি মেয়ের জীবনে ভাইটাল সময়, এই সময় যাতে কোনোভাবে আপনার ইমিউনিটি দুর্বল না হয় সেই দিকে কিন্তু চোখ রাখতে হবে। সেই জন্য খাদ্য তালিকায় রাখতে হবে পর্যাপ্ত পরিমাণে ভিটামিনযুক্ত খাবার। কিসে ভিটামিন পাওয়া যায়? সমস্ত রকম ফলে কিন্তু আপনারা ভিটামিন পেয়ে যাবেন। সুতরাং রেগুলারের খাদ্য তালিকায় যদি আপনার প্রেগনেন্সিতে জেস্টেশনাল ডায়াবেটিস অর্থাৎ প্রেগনেন্সির সুগার যদি না থাকে, সেই ক্ষেত্রে আমি বলবো রেগুলার কাঁঠালি কলাকে রাখুন খাদ্য তালিকায়, রেগুলার আপনারা খেজুর রাখতে পারেন, রেগুলার আপনারা সবেদা রাখতে পারেন, আতা রাখতে পারেন, আম রাখতে পারেন। এগুলোতে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিশন রয়েছে, বিভিন্ন রকমের ভিটামিন রয়েছে, যেগুলো কিন্তু আপনার ইমিউনিটিকে বুস্ট করতে সাহায্য করবে। এবং আসি কার্বোহাইড্রেটের ব্যাপার। কার্বোহাইড্রেট কিসে কিসে রয়েছে? ভাত, রুটি, চিড়ে, মুড়ি, পাস্তা, ম্যাগি, নুডলস, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট রয়েছে। সুতরাং অন্ততপক্ষে আপনারা সারা দিনের মিলে দুবার কার্বোহাইড্রেটকে প্রাধান্য দেবেন। বাচ্চার দাঁতের বৃদ্ধির জন্য, বাচ্চার বোন ডেন্সিটি হওয়ার জন্য বেসিক যে সমস্ত খাবার দরকার সেটা হচ্ছে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামযুক্ত খাদ্য। কিসে আমরা পাবো? আমরা বিভিন্ন রকম ডেয়ারি প্রোডাক্ট, সেটা দুধ হতে পারে, সেটা আপনার ছানা হতে পারে, টক দই হতে পারে। এছাড়া যদি এগুলোতে কারোর ইনটলারেন্স থাকে, ধরুন ল্যাকটোজ ইনটলারেন্স, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা মোরিঙ্গা পাউডার রাখতে পারেন, চিয়া সিডস রাখতে পারেন, বেজেল সিডস রাখতে পারেন, বিভিন্ন রকমের নাটস অ্যান্ড সিডস যেরকম pumpkin seeds, sunflower seed, watermelon seeds, এগুলোকে কিন্তু প্রাধান্য দিতে পারেন প্রতিদিনের খাদ্য তালিকায় যারা মা হতে চলেছেন তাদের ক্ষেত্রে আমি বললাম। এটা তো গেল ফিজিক্যাল হেলথ। এবার আসি মেন্টাল হেলথ। মানসিক স্বাস্থ্য কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করে প্রেগনেন্সির ক্ষেত্রে। সেই জন্য বলবো প্রেগনেন্সি পিরিয়ডে সবসময় হ্যাপি থাকা জরুরি। আজকাল এই আনহ্যাপিনেস বা আজকাল এই সমস্ত অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে কিন্তু অটিস্টিক চাইল্ড বা এই জাতীয় বাচ্চা কিন্তু জন্ম নেয়। সুতরাং আমি বলবো প্রেগনেন্সিতে হ্যাপিনেস খুব জরুরি। সেই ক্ষেত্রে আপনারা পজিটিভ জিনিস দেখুন, পজিটিভ জিনিস পড়ুন, ইভেন পজিটিভ মানুষের সাথে চলাফেরা করুন এবং আপনার পার্টনারকেও আপনাকে সবসময় হ্যাপি এবং হেলদি রাখতে হবে। যাই হোক, এই ছোট ছোট ইনফরমেশানগুলো আমি আপনাদের সবসময় দিয়ে চেষ্টা করি যাতে আপনারাও কিছুটা হেল্প পেতে পারেন। যাই হোক, এরকম ইনফরমেশান পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কারুর যদি কোনো রকম কোনো কোয়ারিজ থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন এবং সকলের সাথে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় চোখ রাখবেন you and yours nutritionist চ্যানেলে। নমস্কার।